Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখানে আমি বাড়িতে আসছি, যার কারণে আমি রেসিপির কোনো ভিডিও দিতে পারিনি। আমি কালকে চলে যাব ইনশাআল্লাহ। কালকে থেকে আমি রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখানে বাড়ির কাজ চলছে, যার কারণে আমি ঢাকা থেকে বাড়িতে চলে আসছি। বাড়ির এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ঢাকার যে বাড়ির পরিবেশ কিন্তু অনেক ঠান্ডা, যার কারণে বাড়িতে থাকলে আমার অনেক ভালো লাগে। এখানে ফল ফ্রুট কিংবা জিনিসপাতির দামও অনেক কম। এখানে 20 টাকার এতগুলো সিম নিয়েছি, দেখে তো আপনারা অবাকই হয়ে যাবেন। 20 টাকার যে এত সিম পাওয়া যায় আমি জীবনেও ভাবিনি। আর এখানে আমি নিয়েছি বেগুন। এখানে জিনিসপাতির দাম কম, যার কারণে আমি এখান থেকেই বেগুন, সিম এবং শোলা পাতা এগুলো আমরা নিয়ে যাচ্ছি। এই শোলা পাতা যারা বাড়িতে থাকে বা গ্রামে থাকে তারাই বুঝবে এগুলোকে কী নামে ডাকে। এর নাম উচ্চারণ করতেও আমার দাঁত ভেঙে যায়, এরকম নাম আমি জীবনেও শুনি নাই। ঢাকা জিনিসপাতি অনেক বেশি, যার কারণে গ্রাম থেকে জিনিসপাতি নিয়ে যাওয়া হয়। যখন আমরা আসি তখন আমরা গ্রাম থেকেই ফল ফ্রুট কিংবা জিনিসপাতি যেগুলো বাজার সেগুলো আমরা নিয়ে যাই। এখানে আমরা কয়েকদিন আগেই ছাদে দুটো ইট করে ওয়াল দিয়ে রেখেছি, এখানে যাতে পানিটা এক সাইড দিয়ে গড়ানো যায় সেজন্য এই সিস্টেমটা করছি। এখনও সব কাজ কমপ্লিট হয়নি, বাড়ি অনেক আগেই করা হয়েছে, এখনও বাড়ির কাজ শেষ হয়নি, অল্প অল্প করে করছি। এখানে দেখতে পাচ্ছেন বেগুনের চারা, এখানে একটা জিনিসের ভিতর বেগুনের চারাটা লাগানো হয়েছে। এই পাশে শুধু বাড়ি আর সবুজ গাছপালা, দেখতেই খুব ভালো লাগে। বাড়ির পাশেই পেয়ারা গাছ আছে, যখনই পেয়ারা ধরে আমরা টুক করে ছাদে এসে পেয়ারাগুলো, এই যে পেয়ারা গাছ, এখান থেকে আমরা পেয়ারাগুলো পেরে নিই। আবার এই সাইডে আম গাছ আছে। এখন আমি আর ভয়েস দিচ্ছি না, আপনারা একটু পরিবেশটা একটু দেখেন কেমন লাগে, একটু ভিডিওটা পুরোই ওয়াচ করে দিবেন, দেখবেন খুবই ভালো লাগবে। গ্রামের এরকম দৃশ্য কেউ দেখেছেন কি না একটু আমাকে জানিয়ে দিবেন, যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার এই নিত্য নতুন ভিডিওগুলো বা রেসিপিগুলো দেখতে পান। এই ভিডিওতে গ্রামের অনেক মনোরম প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে, যারা দেখতে চান তারা একটু ফুল ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটি দেখে দেবেন।